সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয় কার্টুন সিরিজ Motu Patlu নিয়ে নতুন করে বিতর্ক শুরু হয়েছে। একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে শুটিং সেটের মতো দেখতে একটি জায়গা পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। ভিডিওটি ছড়িয়ে পড়তেই অনেক দর্শকের মনে প্রশ্ন জেগেছে, তবে কি বন্ধ হয়ে গেল বহু প্রিয় এই কার্টুন শো? তবে অনুসন্ধানে ভিন্ন তথ্য মিলেছে। Motu Patlu একটি ভারতীয় 3D animated comedy series, যা 2012 সাল থেকে Nickelodeon চ্যানেলে প্রচারিত হয়ে আসছে এবং বর্তমান সময় পর্যন্ত এর সম্প্রচার অব্যাহত রয়েছে। শোটি বন্ধ করার বিষয়ে Nickelodeon কিংবা প্রযোজনা সংস্থার পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো ধরনের আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হয়নি। বিশ্বস্ত সূত্র অনুযায়ী 2025 সাল পর্যন্ত এই সিরিজের 1000-এরও বেশি পর্ব সম্প্রচার হয়েছে এবং বিভিন্ন ভাষায় নিয়মিতভাবে প্রচারিত হচ্ছে। পাশাপাশি বিভিন্ন স্পেশাল পর্ব ও নতুন কন্টেন্টও নির্মিত হয়েছে সাম্প্রতিক সময়। যে ভিডিওটি ভাইরাল হয়েছে সেটি প্রকৃত শুটিং সেটের ভিডিও নয়, ডিজিটাল কন্টেন্ট নির্মাতাদের তৈরি করা একটি ভিডিও, যা কৃত্রিম বুদ্ধিমত্তা এআই দিয়ে তৈরি করা হয়েছে, যাকে ভুলভাবে Motu Patlu শোয়ের সঙ্গে যুক্ত করা হয়েছে। ফলে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া এই গুজবের পেছনে বাস্তব কোনো প্রমাণ নেই। জনপ্রিয় এই কার্টুন সিরিজটি এখনও বন্ধ হয়নি এবং আগের মতোই নিয়মিতভাবে দর্শকদের সামনে নতুন পর্ব নিয়ে হাজির হচ্ছে।